সপ্তাহের চতুর্থ কার্যদিবস আজ বুধবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা জানব গত কয়েকদিন ধারাবাহিকভাবে কী কারণে বড় ধরনের দরপতন হচ্ছে সে বিষয়ে। এছাড়া থাকবে শেয়ার বাজার সংক্রান্ত সাম্প্রতিক সময়ের কিছু আপডেট তথ্য। তার আগে আমরা দেখে নিই আজ বাজারের অবস্থা। আজ আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে দুপুর 1টা 32 মিনিট, অর্থাৎ আরও ঘণ্টাখানেক লেনদেন হবে। এ সময়ে dhaka stock exchange এর প্রধান সূচক ডিএসইএক্স কমেছে 115 পয়েন্ট, অবস্থান করছে ৫,৫৯৯ পয়েন্টে। অন্যদিকে এ সময়ে লেনদেন হয়েছে 342 কোটি টাকার। মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ বেড়েছে -10.75% গত এক বছরের মার্কেট রিটার্ন, আর গত 6 মাসে মার্কেট রিটার্ন কিন্তু -12.82%। এ সময় মাত্র 16টি প্রতিষ্ঠানের দর আজ বেড়েছে, কমেছে 347টির এবং 60টির দর ছিল অপরিবর্তিত। আর ইন্ডেক্স বাড়ার পিছনে যে পজিটিভ কোম্পানিগুলো রয়েছে সেই প্রতিষ্ঠান প্রথমেই রয়েছে ন্যাশনাল ব্যাংক। আপনারা জানেন যে ন্যাশনাল ব্যাংকের গতকাল কিন্তু পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে, সেটা অনুমোদন করেছে বাংলাদেশ ব্যাংক। একটি তথ্য ছিল, হয়তো সে কারণেই এই শেয়ারটির দর আজ পজিটিভ ট্রেন্ডে রয়েছে। তারপর Himadri, Rupali bank, Lovello, Northern Insurance, Asiatic Lab, National Tea, KNQ এই প্রতিষ্ঠানটি অনেকদিন পরে কিন্তু আবার সামনের দিকে আসছে। এর হয়তো পর্ষদ নিয়ে একটি পজিটিভ সংবাদের কারণেই কিন্তু এই শেয়ারটিতে মানুষ ঝুঁকছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। এরপর হচ্ছে বাটা শু, তারপরে AOPLC। এরপর নেগেটিভ যেই শেয়ারগুলো রয়েছে Grameen Phone, bat BC, Walton Hitech, Robi, Islami bank, BRAC bank, United Power, Square Pharma, Lafarge Holcim, Renata. অর্থাৎ নেগেটিভ ট্রেন্ডে যে শেয়ারগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু ফান্ডামেন্টালি ভালো শেয়ার বলা অবশ্যই যাবে। তবে এই শেয়ারটি রাজনৈতিক পট পরিবর্তনের পরে কিন্তু প্রত্যেকটি শেয়ারের দর কিন্তু মোটামুটি স্বাভাবিকের চেয়ে বেশি একটু বেড়েছিল, যার ফলে কিন্তু এই শেয়ারগুলো এখন কারেকশন মোডে রয়েছে। এখন আমরা কয়েকটি নিউজ দেখব এবং বাজারের বর্তমান অবস্থা কী কারণে এমন হচ্ছে তা জানার চেষ্টা করব।
প্রথমেই আমরা যে নিউজটি দেখব যে আতঙ্কে শেয়ার বাজারে ফের বড় ধরনের দরপতন। প্রধান বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে যেমন আমরা বাজার পর্যালোচনায় যেগুলো দেখলাম যে আজকে বাজারের যে পরিস্থিতি, লেনদেন ও ধীরগতি সাথে অধিকাংশ প্রতিষ্ঠানের দর কমে গেছে এবং সূচক বড় ধরনের পতন হয়েছে। বাজার সংশ্লিষ্টরা বলছেন যে গতকাল মঙ্গলবার পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সদ্য সাবেক চেয়ারম্যান শিবলি রুবায়ত উল ইসলাম সহ শেয়ারবাজারের প্রভাবশালী কয়েকজন ব্যক্তি ও কারসাজিকারকের ব্যাংক হিসাব জব্দের খবরে বড় বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আতঙ্ক দেখা দিয়েছে। এ কারণে ব্যক্তি পর্যায়ের বড় বিনিয়োগকারীদের অনেকে ধীরে চলো নীতি অনুসরণ করছেন। এর ফলে বাজারে ক্রেতা সংকট দেখা দিয়েছে। গতকালকে কিন্তু আমরা আলোচনায় বলেছিলাম যে যারা এখনও ঘাপটি মেরে এই যে সুযোগটা নেওয়ার চেষ্টা করেছিলেন, এখন কয়েকজন যে ৮ জনের ব্যাংক হিসাব এবং তাদের উপর তারা কি অনৈতিক কাজে কিভাবে জড়িত বা সে সংক্রান্ত অভিযোগ খতিয়ে দেখার প্রাথমিক যে তদন্ত, সেটার অংশ হিসেবে যেই ব্যবস্থা গ্রহণ করেছে বিএসইসি, সে কারণে কিন্তু ঘাপটি মেরে থাকা তারা কিন্তু বাজার পর্যবেক্ষণে চলে গেছেন। এটা আমরা কিন্তু গতকালকের আলোচনায় বলেছিলাম এবং বাজার সংশ্লিষ্টরা তাই কিন্তু বলছে। আজ যদি দিনের প্রথম ঘন্টাতে থেকেই কিন্তু পতনের ধারায় ছিল। দেখা যায় যে ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভালো মৌলভিত্তির যেসব শেয়ারের প্রতি বিনিয়োগকারীদের সবচেয়ে বেশি আগ্রহ তৈরি হয়েছিল, আজ সেসব শেয়ার ও ক্রেতা সংকট দেখা দিয়েছে, যেটা আমরা আলোচনা করলাম। ফলে এদিন শুরুতেই এসব কোম্পানির শেয়ারের সর্বোচ্চ দরপতন হয়। এর মধ্যে অন্যতম Grameenphone, BRAC bank, British America Tobacco ও বিএটি উল্লেখযোগ্য। ভালো মৌলভিত্তির এসব শেয়ারের ক্রেতা সংকটকে বাজারের জন্য মোটেই সুখকর নয় বলে মনে করছেন বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা। বাজার পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলে শীর্ষস্থানীয় একটি ব্রোকার্স হাউসের প্রধান নির্বাহী নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর শেয়ার বাজার সংশ্লিষ্ট ব্যক্তিদের অনিয়ম দুর্নীতির বিষয়ে যেসব ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে তাতে বড় বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা ভয় কাজ করছে। এ কারণে অনেক বিনিয়োগের ক্ষেত্রে ধীরে চলো যে নীতি গ্রহণ করেছেন তারা। তবে শেয়ার বাজারের অনিয়মের বিরুদ্ধে নেওয়া এসব পদক্ষেপ দীর্ঘমেয়াদে বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধিতে সহায়ক হতে পারে। সেক্ষেত্রে ভবিষ্যতেও যাতে বাজারে কোনো ধরনের অনিয়ম না ঘটতে পারে সেই ব্যবস্থা বর্তমান কমিশনকে নিতে হবে। বাজার কারসাজি মুক্ত থাকবে বা কারসাজি করলে সে কেউ ছাড় পাবে না, এই বার্তা যদি বিশ্বাসযোগ্যভাবে বাজারে যায় তাহলে তা বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি করবে। অর্থাৎ এই পদক্ষেপগুলোর জন্য কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের ভয়ের কোনো কারণ নেই। যারা কারসাজিতে যুক্ত আছেন, আমাদের অনেককেই বিরূপ মন্তব্য করেন, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ভাই, আমরা কিন্তু আগেও বলছি, হয়তো আপনি নতুন আমাদের ভিডিওটি শুনছেন, আমরা কারসাজি কারকদের বিরুদ্ধে এবং এই ধরনের অনৈতিক কাজের কেউ সাপোর্ট দিবেন না, তাদের পক্ষ নেবেন না। তারা আমরা ধরে নিব যে আপনারাও কোনো চক্রের সাথে জড়িত আছেন। আমরা বলছি যারা বাজে মন্তব্য করেন এই ধরনের কথা বলার কি দরকার, কথা না বললে তো স্টেক হোল্ডারের কানে যাবে না, সবাই সচেতন হবে না ভাই। এইসব বিষয়ে মাথায় রাখতে হবে। আমরা আপনাদের অবশ্যই সহযোগী, কোনো শত্রুর ভাব মনে করবেন না। আপনাদের জানানোর জন্যই আমাদের এই চেষ্টা। সুতরাং আপনারা যখন নেগেটিভ মন্তব্য করেন তখন কিন্তু আমরা মোরালি ভেঙে পড়ি। আর 25 ব্যক্তি ও 56 প্রতিষ্ঠানের শেয়ারের নিষেধাজ্ঞা দিয়েছে Bangladesh Securities and Exchange Commission. আপনারা জানেন যে এস আলম পরিবারের সদস্য সহ 25 ব্যক্তি ও 56 প্রতিষ্ঠান হাতে থাকা 6 ব্যাংকের শেয়ার বিক্রি ও হস্তান্তরের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিএসইসির পক্ষ থেকে 20 আগস্ট মঙ্গলবার এ সংক্রান্ত একটি নির্দেশনা দিয়েছে। এটা একটি ভালো উদ্যোগ, কারণ যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো থাকবে সেই অভিযোগগুলোর যাচাই বাছাইয়ের পরে তারপরে ব্যবস্থা নেবে বিএসইসি। বিএসইসিকে দেওয়া বাংলাদেশ ব্যাংকের চিঠিতে বলা হয়, এস আলমের মালিকানায় থাকা Islami bank, First Security bank, Social Islami bank, Global Islami bank ও ইউনিয়ন ব্যাংক ও বাংলাদেশ কমার্স ব্যাংকের পর্ষদের পরিচালক ও বিভিন্ন প্রতিনিধি পরিচালকদের সবাই চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের সংশ্লিষ্ট। এই গ্রুপের ও গ্রুপ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান কোম্পানির ঋণ নিয়ম মাচারের যে ব্যত্যয় করে পরিচালনা পর্ষদের প্রভাবে বিভিন্ন ব্যাংক থেকে বিপুল অঙ্কের ঋণ বা বিনিয়োগ সুবিধা নিয়েছে, সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ব্যবস্থা নিয়েছে। sharebusiness24.com থেকে পুরো রিপোর্টটি পরে নিতে পারেন। আমরা যে বিষয়টি আসলে উল্লেখ করতে চাচ্ছি যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ যারা কারসাজিকারক, যারা অনিয়মের সাথে জড়িত, বাজারে আগেও দেখেছি যে এই ধরনের পদক্ষেপ যখনই নিতে গেছে তখন কিন্তু বাজার পড়ে গেছে এবং এখনও ঠিক সেম জিনিসটা রয়েছে। গাপটি মেরে থাকা এসব কারসাজিকারক এবং যেতদিন আরও ভয় ভীতি ত্যাগ করে নতুন করে ভাবছিল তারাও কিন্তু পার পাবে না, সেটা একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখন দেখা যাক যে আগের চেয়ারম্যান বা কমিশনগুলোর মতো এই নতুন চেয়ারম্যান আসলে পদক্ষেপ কতগুলো ধরে রাখতে, কতক্ষণ ধরে রাখতে পারে সেটা দেখার বিষয়। আর লভ্যাংশ দিয়েছে 4টা কোম্পানি, সেটার একটি তথ্য রয়েছে। যমুনা ব্যাংকের নগদ লভ্যাংশ বিতরণ করা হয়েছে, তারপর ঢাকা ইন্স্যুরেন্সের নগদ লভ্যাংশ বিতরণ করা হয়েছে, তারপরে নিটল ইন্স্যুরেন্সের নগদ লভ্যাংশ বিতরণ করা হয়েছে এবং ইসলামী ইন্স্যুরেন্সেরও লভ্যাংশ বিতরণ করা হয়েছে। আর দুইটি কোম্পানি লভ্যাংশ ঘোষণা করেছে, এর মধ্যে একটি হলো গ্লোবাল ইন্স্যুরেন্স, 10% নগদ লভ্যাংশ দিবে প্রতিষ্ঠানটি। অন্যদিকে সোনার বাংলা ইন্স্যুরেন্স লভ্যাংশ দিবে, 10% নগদ লভ্যাংশ দিবে এটিও।
আজকের আলোচনায় একটি বিষয় পরিষ্কার যে বাজারে যদি এই ধরনের ব্যবস্থা গ্রহণ করে তাহলে বাজারের প্রতি মানুষের আস্থা বাড়বে। এখন সেই আস্থাটা ধরে রাখতে হবে এবং বাজারে এই জন্যই বড় বড় বিনিয়োগকারীরা অবজারভেশন মোডে রয়েছেন, এই কারণেই কিন্তু দরপতন হচ্ছে। আশা করছি এটা বেশি দিন থাকবে না, হয়তো কিছুদিনের মধ্যেই এই বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে, তখন কিন্তু বাজারে একটি পজিটিভ ট্রেন্ড আসবে বলে আশা করছেন বাজার সংশ্লিষ্টরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।